হলে SSC pass থাকলে আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি হবে। বাংলাদেশ সেনাবাহিনীর চাকরিতে আবেদন করতে হলে কি পাস থাকতে হবে আজকের ভিডিওতে বলে দেবো। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই পেজটা ফলো করে এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা অনেকেই বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে চাচ্ছেন, আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ভাই আমি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে কি পাস থাকলে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবো। আজকে ভিডিওতে আমি বলে দিচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে হলে SSC pass থাকলে আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি হবে এবং আবেদন করতে পারবেন। SSC পাশে 2.50 হলেই হবে এবং 3 পয়েন্ট হলেই হবে, আপনারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন। 3 পয়েন্টে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবেন এবং 2 পয়েন্ট থাকলে আপনারা বাংলাদেশ সেনাবাহিনী টেট 2-তে আবেদন করতে পারবেন বিভিন্ন পেশায়। যেহেতু 20 তারিখ থেকে বাংলাদেশ সেনাবাহিনীর আবেদনটা শুরু হয়ে গিয়েছে, আপনারা যারা এখনও আবেদনটা করেন নাই অতি শীঘ্রই গিয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদনটা করে নিন এবং কার 5 থেকে 6 মাস পরে আপনাদের বাংলাদেশ সেনাবাহিনী মাঠে ডাকবে এবং মাঠ কার্যক্রমও শুরু হয়ে যাবে। আপনারা মাঠ করবেন এবং আপনাদের চাকরি হবে ইনশাআল্লাহ। যে সকল ছেলেমেয়েরা আবেদন করছেন বাংলাদেশ সেনাবাহিনী, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা। সঠিক নিয়মে কীভাবে আবেদন করবেন বা কীভাবে আবেদন করতে হয়, কী কী নিয়ে যেতে হয়, সমস্ত আজকে বলে দেব। যেহেতু আজকের ভিডিও খুবই শর্ট হয়ে যাচ্ছে, এই জন্য পরবর্তী ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আমি বলে দেব কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীতে সঠিক নিয়মে আবেদন করবেন এবং আবেদনটা সঠিক নিয়মে করলে আপনাদের SMSটা আসবে। আপনারা অনেকেই জানেন না। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিন, এই ভিডিওটা শেয়ার করে অনেকে দেখার সুযোগ।